হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো মুচমুচে মৌরলার রেসিপি। মৌরলা মাছ মুচমুচে করে ভাজবো, তোমরা দেখে নাও কিভাবে আমি বানাচ্ছি।
নিয়ে নিয়েছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন এবং কিছুটা
তেঁতুলের পাল্প। এভাবে মশলাটা কিন্তু ভালো করে মিক্স করে নেব। মিশিয়ে নিয়ে মৌরলা মাছগুলো মশলার সাথে দিয়ে একেবারে মেখে নিচ্ছি। খুব সুন্দর করে মাছ আর মশলা একসঙ্গে মেখে নিতে হবে। দেখো, এটা কিন্তু ডাল ভাতের সাথে এই মাছ ভাজাটা তোমরা খেয়ে দেখো, খুব ভালো লাগবে। কারা কারা খেয়েছো আমায় জানিও, যারা খাওনি তারা বানিয়ে দেখো, খুব টেস্টি, খুব সুস্বাদু খেতে হয়। এবার আমি দিয়ে দিচ্ছি এক থেকে দেড় চামচ মতো সুজি। সুজিটা দিয়ে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দিও। যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে কিন্তু আমাকে জানিও তোমাদের রেসিপিটা কেমন লাগলো। এবার কড়াতে তেল গরম করে নিয়েছি, একটু বেশি করেই দিয়ে দিয়েছি, এটা কিন্তু রিফাইন তেল। এর মধ্যে প্রথমে আমি দিয়ে দেব কারি পাতা। কারি পাতার ফ্লেভারটা একটু আসতে থাকলে এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো। দেখো, এখানে আমার মনে হচ্ছে আমার আরেকটু সুজি লাগবে, তাই আমি আরও হাফ চামচ মতো সুজি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে এবার তেলের মধ্যে ছেড়ে দেব। ভালো করে লাল লাল করে ভেজে নেব। একবারে আমি সবটা ভাজবো না, আমি কিন্তু অল্প করে করে দুবারে ভেজে নেব। এইভাবে ভেজে তেল থেকে ছেঁকে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে মুচমুচে মৌরলা। তোমাদের ভালো লাগলে ভিডিওটা একটা কমেন্ট করে দিও, লাইক করো, আর জানিও কীরকম লাগলো। তো আজকের মতো টাটা।